ये अंधा कानून है, जाने किसे सजा दे दे। ये साथी है चोरों का, बातों और दलीलों का, ये है खेल वकीलों का।
Welcome to Talk Jhal Misti with Ipshita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
তো আজকের ভিডিওর শুরুতে যে ইন্ট্রোডাকশনে গানটা শুনলেন সেটা আন্ধা কানুন সিনেমার গান। এই গানটা এর আগেও আমি করেছি, তো আজকে ভাবলাম এই অংশটুকু আপনাদের শোনাই। মানে অ্যাকচুয়ালি যেটা বলে আইন, আইনের ফাঁক, হুম, আর এই খেলাটা কিসের? উকিলের। আর অনেক দাম, যা এরা কার সাথ দেয়? যার কাছে পয়সা আছে, যার কাছে যে গরিব তাকে সাথ দেয় না, তাই না?
আরে চোখের পানিতে বোকটা বাইসা যা।
তো এরকমই একটা কথা আজকে একজনের মুখ থেকে শুনলাম। তো এই গানটা দেওয়ার যে আরও কি কারণ আপনারা এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, কারণ যে বোঝাতে চাইছে আমাদের হিন্ট দিচ্ছে যে বোঝো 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 আমি কি করছি বোঝো।
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
তো অসুবিধা নেই, সবাইকে বুঝিয়ে দেবো যে কি হতে চলেছে
क्या हो रहा है यहाँ पर?
আর প্রুফ দিয়ে। এই যে পয়সার পয়সা পয়সার খেলা না,
ধন ধন।
সেটাও কি বুঝে বুঝিয়ে দেবো। তো সবার আগে বলি যে ভিডিও দেখলাম কার বলুন তো, আমাদের ওয়াইটির ফেমাস দালাল, ডিগ্রিধারী অশিক্ষিত, যে কিনা জানে কম বলে বেশি। হুম, তো যাই হোক, তার ডিগ্রি, তার যে ডিগ্রিগুলো ছিল তার মধ্যে থেকে বিএডটা কেটে গেছে, যেটা প্রথমে বলেছিল আমাদের যে এম এ বিএড, তারপর যখন দেখাতে পারেনি সার্টিফিকেট তখন শেষমেশ ধরা দিয়েছে যে না, বিএডটা আমার কমপ্লিট হয়নি।
মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
এমনিতে নিজের সম্পর্কে বলে যে আমি যেটা মনে করি, যেটা আমি জেদ আনি যে হ্যাঁ আমি এটা করবই করব, সেটা কিন্তু আমি করেই ছাড়ি। তো সেক্ষেত্রে শ্বশুরমশাইয়ের টাকা, হুম, শ্বশুরমশাইয়ের টাকা মানে জাস্ট জলের মতো বইয়ে দিয়ে তাও কেন বিএডটা কমপ্লিট করলো না, সেটার কারণটা কিন্তু এখনো অবধি আমাদের বলেনি।
জানি না।
যদি নাই করার হতো তাহলে শ্বশুরমশাইয়ের টাকা যেটুকু খরচা হয়েছে সেটুকুও নাই করতে পারতো,
না না, কাজটা ঠিক হয়নি।
তাই না? না করতেই পারতো। কিন্তু তখন ওই যে তখন ওইটা জেদ ছিল যে আমি টিচার হব, আমি চিটার মানে টিচার টিচার চিটার ওরকম হব আর কি। টিচার তো পুরোপুরি হতে পারবে না, সেটা ও নিজেও ভালো করে জানতো।
গজব বেইজ্জতি হ্যায়।
তো ওই চিটিং করে টিচার হব, তাই জন্য আমার একটা বিএড তো লাগবে। তো সেই বিএডের যে সার্টিফিকেট, যে ডিগ্রিটা, সেটা নিতে গিয়েই হাফ করে হাফ ছেড়ে দিয়েছে বা শেষটুকু ছেড়ে দিয়েছে, পুরোটাও করে থাকে। যদি লাস্ট পরীক্ষাটা না দেয় তাহলেও কিন্তু ছেড়ে দাও, তাহলে পুরো এই যে যতটা কাজ করলো সেগুলো পুরো বিগ জিরো হয়ে গেল, Big zero.
আপনার বুদ্ধি ভালো।
তার মানে বুঝতে পারছেন তো যে ওর যে জেদ সেটা যে কত দূর অবধি এর আগেও আমরা দেখে নিয়েছি। তার ফলাফল এটাই যে বিএডটা শুরু করেও ওর বক্তব্য অনুযায়ী কতটা ও করেছে আমরা জানি না, তবে ওর বক্তব্য অনুযায়ী আমি অনেকটা করেছিলাম, পুরোটাই প্রায় করে রেখেছিলাম, লাস্ট আমার একটুখানি বাকি ছিল।
আয়নার সামনে দাঁড়িয়ে তুমি যদি পদ চাও, গোটা সমাজের সেটা কাজে লাগে কি?
তো সে লাস্ট যে বাকি রাখে রেখে দেয় সেই হচ্ছে সবচেয়ে বড়, তার যে জেদ নেই, সেই এতদিনের জেদ সে ফুস করে ছেড়ে দিল, এটাই তার একটা প্রকৃষ্ট প্রমাণ, ঠিক আছে? তো ওর জেদের প্রমাণ আপনারা এর মধ্যেই পেয়ে নিলেন। তো যাই হোক, এবার দেখলাম একটা ভিডিও যার মধ্যে একটা জার্নি দেখালো দেখালো যে একজন একটা জায়গায় যাচ্ছে। তো সেখানে যাত্রা শুরু করলো বাড়ির থেকে, তারপর ট্রেনে, ট্রেনের পরে মানে ট্রেন থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে হাওড়া, হাওড়া থেকে আবার ট্রেন, ট্রেন সেখান থেকে বললো আড়াই ঘন্টা জার্নি, কিন্তু দুপুর একটার সময় উঠে সেটা বিকেল সাতটায় নামলো।
প্রচণ্ড মাথা ব্যথা করছে।
আমি ঠিক ব্যাপারটা বুঝতে পারলাম না, আড়াই ঘন্টা জার্নি কি করে সম্ভব সেটা হলো।
वक्त का सही उपयोग, घंटे का पूर्ण इस्तेमाल कोई इनसे सीखे, सीखे इनसे सीखे।
তো হয়তো আমারই বলতে ভুল হয়েছে, মানে বুঝতে ভুল হয়েছে বা ওর বলতে ভুল হয়েছে, যেটাই হোক, কিন্তু দিনের বেলা উঠলো আর সন্ধ্যেবেলায় গিয়ে নামলো, তাতে বোঝা গেল বেশ অনেকক্ষণেরই জার্নি। আর জায়গাটার নাম ঝাড়গ্রাম। তো সারা ভিডিওর মধ্যে ঝাড়ে ঝাড়গ্রাম, সবাই ভাবছে ঝাড়গ্রাম মানে কি, ঝাড় ঝাড় না, ঝাড় একটা দেখিয়েছিল ঝাড়গ্রামে সকালবেলা যে যখন বেরোচ্ছিল ঝাড়গ্রাম থেকে অন্য একটা জায়গায়, সেখানে কিন্তু ঝাড় দেওয়া দেখিয়েছিল যে এই দেখুন ঝাড় দেওয়া হচ্ছে, ঝাড়গ্রামকে ঝাড় দেওয়া হচ্ছে। তো ঝাড়গ্রাম সম্পর্কে ওর কি আইডিয়া আছে আমি জানি না, বাট আমার কিন্তু খুব ভালো আইডিয়া আছে ঝাড়গ্রাম কি, কারণ ঝাড়গ্রামে একটা বিশাল বড় রিসর্ট হয়েছিল, যেটা আমরা যাওয়ার মানে রিসর্ট হয়েছিল, ওটা আছেও, আমাদের যাওয়ার পুরো প্রায় ঠিক, বন্ধুরা চলে গেল, আমরা যেতে পারলাম না, কোনো একটা সামহাও কোনো প্রবলেম ছিল। এমপিএস, এমপিএস এর যে রিসর্টটা, তো খুব সুন্দর সেটা ছিল। আমার ঝাড়গ্রাম সম্পর্কে খুব ভালো আইডিয়া আছে। ঝাড়গ্রাম মানে কথাটার মাঝখানে গ্রাম আছে বলেই যে ওটা গ্রাম নয় সেটাও আমি ভালো করে জানি, ওটা একটা টাউন। আর অনেক ও যবে থেকে ঝাড়গ্রামের নাম শুনেছে তার অনেক আগে আমি শুনেছি, যখন ওই এমপিএস রিসর্টটা একদম সদ্য সদ্য নতুন ওপেন হয়েছিল তখনই আমাদের যাওয়ার প্রোগ্রামটা হয়েছিল। খুব সুন্দর, যারা গেছেন এখানে আমার মধ্যে মানে আমার যারা ভিডিও দেখেন তাদের মধ্যে যারা গেছেন তারা তো জানেন, আর যারা যায়নি এখনও আমি জানি না ওটা অ্যাক্টিভেট মানে আছে কিনা, ওটা ফাংশনাল আছে কিনা, যদি হয় সম্ভব হয় যেতে পারেন। খুব সুন্দর, ওখানে ভেতরে পুকুর, পুকুরের মাছ, নিজেদের সবজির যে চাষ হচ্ছে সেই চাষের সবজি, এই সব দিয়ে আপনি বলবেন আপনাকে একদম সামনে রান্না করে দেবে, এরকম একটা বলেছিল। তো আমাদের যাদের মানে আমাদের বন্ধুদের মধ্যে যারা গেছিলো তারা বলেছে হ্যাঁ সত্যি সেরকমই এক্সপিরিয়েন্স পেয়েছি। এমনকি ওদের ফলের বাগান আছে, ফলের বাগান, বাগান থেকে সোজা ফল নিয়ে সেটাকে জ্যাম তৈরি করা হচ্ছে, এরকমও পুরো ওদের ছিল এমপিএস রিসর্ট। তো যাই হোক, সেটা ঝাড়গ্রামে আমি জানি।
Thank you so much.
তো যাই জানি না এটা কাকে বললো, এই দেখো H D F C bank, bank of Baroda, রিলায়েন্স ট্রেন্ডস এগুলোকে এমনভাবে দেখাচ্ছিল যেন মনে হচ্ছে ওগুলো ইউনেস্কো থেকে ওয়ার্ল্ড হেরিটেজ যে সাইটগুলো আছে সেই রকম। ওয়ার্ল্ড হেরিটেজ সাইটগুলোও মনে হয় মানুষ এরকমভাবে দেখায় না। এই দেখো রিলায়েন্স ট্রেন্ডস, এই দেখো ব্যাংক অফ বরোদা, আরে পিছনে পড়ে গেল, পিছনে চলে গেল, এইচডিএফসি ব্যাংক চলে গেল, হুম, এরকম বলছিল
এটা কি ধরনের পাগলামি?
একবার যখন বেরিয়েছিল। তো যাই হোক, অনেক কষ্ট করে ওখান থেকে তো ও যখন ঝাড়গ্রাম এসছে, ওটা এমন কোনো কোনো কষ্ট বিশেষ নয় না, জার্নি সবই কষ্টদায়ক, কিন্তু তার মধ্যেও থাকে না একটু বেটার কোনটা, যেমন হচ্ছে গিয়ে মানে ফ্লাইটে হলে বেশি বেটার, ট্রেনে হলে একটু কষ্ট, কারণ সময় কম লাগে। তো এখানে আমার এই ক্ষেত্রে বলছি, যেহেতু ট্রেনে ট্রেনে জার্নি, ট্রেনে ট্রেনে জার্নিটা কিন্তু একটু আরামদায়ক হয়। তো সেই জন্য আগে শিয়ালদা, শিয়ালদা থেকে হাওড়া আসাটা একটা আলাদা চাপ, কিন্তু তারপর হাওড়া থেকে কিন্তু আরামসে বসে বসে রিজার্ভেশনের টিকিট ছিল, বসে বসে গেছে। তো সেখান থেকে নেমেছে, নেমে সন্ধে হয়ে গেছে। যিনি এসছেন রিসিভ করতে তাকে দেখলাম, তার বাড়িতেই গিয়ে থাকবে। তো আমি বুঝতে পারলাম না ইনি ওর সেই বোন কিনা, যে কিনা আর কি ওই ওর অ্যাডভাইজার, সেই বোন কিনা আমি ঠিক বুঝতে পারলাম না, কারণ তাকে এর আগের বার যখন দেখেছিলাম আমার একটু অন্যরকম লাগছিল, আর নামটাও কিন্তু অন্য, নামটাও অন্য।
বলেন কি?
আমার মনে হয় এখানে এই অ্যাডভাইজার যে বোন, সে পিকচারে আসেইনি, সে কিভাবে ওখানে ছিল বা এই বিষয়টার মধ্যে সে আদৌ আছে কিনা আমি সেটা নিয়ে যেটা দেখিনি, যেটা নিয়ে সন্দেহ, তো সেটা সন্দেহ প্রকাশ করব। কিন্তু অবশ্যই ও যে কাজটা করেছে, তা করতে গেছে, তার জন্য ওই দিদির হেল্প ছাড়া, দিদির নলেজ ছাড়া, দিদির গাইডেন্স ছাড়া সেটা কিন্তু সম্ভব ছিল না। তো যাই হোক, সে হয়তো এবার ক্যামেরায় আসেনি, আসেনি কারণ তাকে নিয়ে অনেকেই কথা বলছে, ডাইরেক্ট যে ওর বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে তাদের বিরুদ্ধে উনি এক একটা আরটিআই করে বসে আছেন নিজের নাম দিয়ে। তো সেক্ষেত্রে উনি সামনে আসা না আসাটাই স্বাভাবিক, বুঝতে পারলাম। তো সেখান থেকে গেল, এক যার বাড়িতে যাওয়ার সেখানে গেল। তো দেখলাম তাদের বাড়ি অবশ্যই খুবই ভালো, আন্তরিকতা। আমার একটা জিনিস ভাল লাগলো যে আজকের ভিডিওর মধ্যে বলবো, ও যেটা করতে গেছে সেটা ও কতটা কি করতে পারবে কি না পারবে সেটা আমি জানি না, কিন্তু একটা জিনিস ভালো যে ও যে বাড়ির থেকে বেরোচ্ছে, অন্যান্য মানুষের সাথে মিশছে, আর তাতেও বুঝছে যে আন্তরিকতা ব্যাপারটা কি। ওই যে আমরা প্রথম থেকে বলেছিলাম যে ওর চাইল্ডহুডটা এতটাই ডিস্টার্ব, ও কোনোদিনও কোনো সম্পর্কর মানে বোঝেনি, বাড়িতে শুধু বাবা মা দেখেছে, তাও বাবা সারাদিন কাজে ব্যস্ত, মা নিজের কাজে ব্যস্ত, ও সংসার সামলেছে। সম্পর্ক কি হয়, সম্পর্কের জন্য মানুষ কি করতে পারে, হুম মানে সম্পর্ক বলে রক্ত শুধু না, রক্ত ছাড়াও যে সম্পর্কের জন্য মানুষ কে কে কি রকম করতে পারে ওর ওই রকম কোনো আইডিয়া নেই। ভালোবাসা কি, মানুষ নিঃস্বার্থভাবেও যে মানুষ ভালোবাসতে পারে, এই আইডিয়াটা ওর এতদিনে ছিল না, যেটা হয়তো ওর আস্তে আস্তে হচ্ছে। কিন্তু ছোটবেলা থেকে ও এমন স্বার্থ নিয়ে মানুষ হয়ে বড় হয়েছে না, এই ভালোবাসাগুলোরও কিন্তু ও দাম দিতে পারবে না, আমি এটা নিশ্চিত, কারণ এগুলো ছোটবেলা থেকে একেবারে ভেতরে রুটের মধ্যে আসে। দেখলাম যে ও ও যেখানে গেছে ওখানে অনেক ভিক্ষা পেয়েছে, ভিক্ষাই বলি কারণ দু হাত পেতে যেরকম নিয়েছে সেটা ভিক্ষাই তো মনে হলো, পুরো ঝুলি ভরে ভিক্ষা নিয়ে এসছে। হুম, কারণ যখন অন্য কেউ গিফট পায় সেটা যদি ভিক্ষা হয় তাহলে ওরও এই জিনিসগুলো সব ভিক্ষারই দান। আর তার মধ্যে যার বাড়িতে গেছে তার তো দেখলাম তার তো একটা স্বার্থ আছেই, কারণ তার চ্যানেলটা প্রমোট করতে হবে, তো মাংনায় তো প্রমোট হয় না, কারণ এর স্বভাব তো সেও জানে যে কোনো কিছু করলে পরবর্তীকালে খোঁটা দিতে ছাড়ে না। তো এও সেই জন্য কি করলো, একটা জায়গায় দুটো কুর্তি দিয়ে দিল, কারণ পরবর্তীকালে যদি বলে তোমাকে কি তোমার বাড়িতে কি এমনি এমনি গেছি, তোমার চ্যানেল তো প্রমোট করে দিয়েছি, তখন সেও বলবে আমিও খাইয়েছি, আমিও গিফট দিয়েছি, মাংনায় কিছু করনি, তোমারও স্বার্থ ছিল। কারণ এরা সবাই স্বার্থের সাথে সম্পর্ক, তো এরা সেই জন্য সব সেরকমভাবে ব্যবস্থা করেই রাখে। তো তেমনি ও গেছে তার বাড়িতে, তার বুঝলাম যে তার একটা চ্যানেল আছে, সেই চ্যানেলটা প্রমোট করাই হচ্ছে মেন।
আচ্ছা।
তো ওদের বাড়িতে একটা ছোট বাচ্চা ছিল, বাচ্চার সাথে ও দেখলাম যথেষ্ট মানে আদর করে তার সাথে কথা বলছিল, সেটা নিয়ে কিছু বলার নেই। তবে হ্যাঁ, একটা জায়গায় বলছিল যে এই যে এটা আমার একটা ছেলে, এটা আমার একটা ছেলে, আমার না আরও তো ছেলে আছে, আমার মেয়ে, আমারও আরও সন্তান আছে, তার মধ্যে আমার একটা হচ্ছে গিয়ে বোনের মেয়ে, আমার মেয়ে, আমার নিজের চার পেয়ে পোষ্য, সে আমার, হ্যাঁ এরকম করে গোনাচ্ছিল। যখন আমি ভাবছিলাম যে প্রথম প্রথম যে আর কি নিজের মেয়েকে ওর মেয়ে বলে বলেছিল যে তোকে এরকম সবাই বলছে, সবাই যখন প্রথম জানতে পেরেছিল যে ওর এইখানে একটা অপূর্ণতার জায়গা আছে, ওর হবে না, ও যখন ওই এক্স রে প্লেটটা সবাইকে দেখিয়ে দিয়েছিল যে আমার আমার আমি কোনোদিনও হয়তো মা হতে পারবো না, ও নিজেই যখন বলেছিল, তখন একজন মানে প্রচণ্ড আবেগ প্রবণ হয়ে তার নিজের মেয়েকে বলেছিল আর তোর হবে না, আমার মেয়েটাই তোর মেয়ে, তোকে আমি দিয়ে দিলাম আমার মেয়েকে, আর ও সাদরে গ্রহণ করেছিল। হুম, তো তার নামটা একবারও বললো না, ও আর সেই বাচ্চার নাম কেন নেবে, কারণ সেই মেয়েটিকেই নিজের মেয়ে বলে পরবর্তীকালে তার মামার সাথে শুইয়ে দিতে ও মানে বিন্দুমাত্র চিন্তা করেনি। তাহলে এই যে ওকে বাচ্চা নিয়ে বলা হয় যে ও মানে বাবা মায়ের সাথে পারে না, যখন অন্য কারোর সাথে যখন পারে না, তখন কোনো বাচ্চাকে হাতি হাতিয়ার করে সেটাকে নিয়ে এমনভাবে পোক করে যাতে জায়গা মতো গিয়ে লাগে। তো সেই জন্যই এই বাচ্চাটার যাকে প্রথম ওয়াইটিতে ও মানে বা মেয়ে বলে স্বীকার করেছিল, তার মাও বলেছিল আর ও স্বীকার করেছিল, সেই মেয়েটির নাম লিস্ট থেকে বাদ চলে গেল।
এটা কি কোনো কথা?
তাহলে দেখলেন, মানে একবার যখন আমি কাউকে নিজের সন্তান বলে দাবি করে দিয়েছি, আমি যখন বলে নিয়েছি, তার মায়ের সাথে আমার কি হলো, তার আর কোনো আত্মীয়র সাথে আমার কি হলো, তাতে কি যায় আসে? আমি তো সেই বাচ্চাটাকে আপন করে নিয়েছি, বাচ্চার কি দোষ আছে, তাই না? আমি যখন একবার তাকে মনে করেছি মেয়ে, তাহলে মেয়ে, তো ও তখনও মেয়ে মনে করেনি। যদি মেয়ে মনে করতো তাহলে কিন্তু ওই মেয়েটিকে পরবর্তীকালে ওই মেয়েটির নাম তার মামার সাথে দিয়ে শুইয়ে দিতে পারতো না। হুম, তো যাই হোক, এই এই যাকে আজকে ছেলে বলল, তার সাথেও তার মায়ের সাথেও যখন কিছু হবে দেখবেন যদি সেরকম দিন আসে, এই বাচ্চাটিকেও অস্বীকার করবে, অস্বীকার করবে। তো এই হচ্ছে ওর চরিত্র। তো ও কাউকে বাচ্চা বললো আর জড়িয়ে ধরলো দেখে আমার অ্যাটলিস্ট কোনো সেন্টিমেন্টে সুরসুরি আসে না, একদমই আসে না। আমি আমি আর আমার মতো এরকম অনেক মানুষ আছে যারা জানে ও শুধুমাত্র ক্যামেরার জন্য করছে, শুধুমাত্র স্বার্থের জন্য এই জিনিসটা করছে। কারণ আমরা দেখেছি এর আগেও ও অন্যকে মেয়ে বলে স্বীকার করেছে, ঠিক আছে, কন্টেন্ট করেছে। তাকে নিয়ে যদি অন্য কেউ কোনো সময় কিছু বলেছে বলেছে আমার হ্যাঁ আমি ওকে মেয়ে বলে ডেকেছি, আমি ওর জন্য প্রতিবাদ করলাম, প্রতিবাদ করেছে। আবার পরবর্তীকালে যখন দরকার পড়েছে সেই মেয়েটাকে নিয়েও নোংরা কথা বলতে ছাড়েনি, এক মুহূর্ত চিন্তা করেনি। তার মামাকে যাত্রার সাথে শুয়ে দেওয়া যেত, সেই বাচ্চাটাকেই কেন লাগলো, তাই না, কেন লাগলো? তো যাই হোক, এই হচ্ছে ওর চরিত্র। তো ওখানে খাওয়া দাওয়া তো বেশ ভালোই হলো, বেশ ভালোই ওখানে পড়লো। আজকে বললো যে ভালোই হলো, অনেক কিছু পেলাম। এখন মনে হচ্ছে এখন মনে হচ্ছে যে অন্য মানুষ যখন অন্য মানুষকে কিছু দেয় সেখানে ভালোবাসাটা থাকে, মনে হচ্ছে ও ফিল করতে পারবে না।
মানে মানে ইশক, প্রেম, ভালোবাসা।
What is love?
ও যখন কিছু দিচ্ছে, ও যখন কিছু পাচ্ছে সেটা ভালোবাসা, আর অন্য কেউ পেলেই সেটা ভিক্ষা। দুদিন আগেও টিনকে বলেছে, কেন রে টিন, তুই কেন সেই উপহারের কলঙ্ক গায়ে মাখলি? তো এটা ওর কি ছিল? এটা ওর কলঙ্ক না, এটা ওর কাজল। হুম, কলঙ্ক নেহি ইশক হে কাজল প্রিয়া। ওর ক্ষেত্রে কলঙ্ক না, ওর ক্ষেত্রে কাজল। আর অন্য যে কেউ যদি উপহার নেয় সেটা কলঙ্ক। দুদিন আগেই টিনকে যখন বলল, তাহলে কি করে তারপর আবার নিজেই হাত পেতে নিল? হুম, এটাই হচ্ছে ওর আসল চরিত্র।
हरामी हो बेटा।
ও এইরকম একটা দোগলা হিপোক্রেট। সেখানে সেদিন বিরিয়ানি ফিরিয়ানি সব খাওয়া হলো, দিয়ে থাকলো। একটা জিনিস আমার খুব খারাপ লাগছিল দেখে, ভাবছিলাম যে এই যে যাদের বাড়িতে গেছে তাদের বাড়িতে ও গেছে, ওকে আলাদা করে একটা জায়গায় শুধু বিরিয়ানি খেতে দিয়েছে, ও ও বসে বসে খাচ্ছে। কারণ আমরা জানি আর কারুর বাড়িতে গেলে আমরা তো তাদের সাথেই খেতে পছন্দ করি, অ্যাটলিস্ট বাচ্চাটা, বাড়ির বাচ্চাটাকে সাথে করে নিয়ে। ও দেখলাম ও কোনো ওসবের বালাই নেই, ও নিজে যেটুকু পেয়েছে সেটুকু কন্টেন্ট করলো আর খেলো। তো তারপরের দিন সকালবেলা আরও চারপাশটা ঘুরে দেখালো। এখানে খারাপ লাগে এটা আমার যে এই জিনিসগুলো শেখা দরকার, কারণ ও এইসবগুলো ছোটোবেলা থেকে শেখেনি। কিন্তু একটা বাড়িতে যাওয়া, তার সেই এটিকেটস, হুম, সেই এটিকেটসের নামে ওর কাছে সব জিরো, কিচ্ছু জানে না, কোনটা কি করতে হয় কীরকম জানে না। হুম, বাড়ির যে বয়োজ্যেষ্ঠ মানুষ তাকে, তার সাথে আমাদের আলাপ করালো, তাকে পা পায়ে একটা প্রণাম পর্যন্ত করলো না। অফ the camera যদি করে থাকে আমার সেখানে বলার কিচ্ছু নেই, কারণ আমাদেরকে দেখাতে হবে। এই জন্যই মানে যারা বড় বড় ব্লগাররা বলুন বা যে কোনো মানুষ যদি করে প্রণাম, তারা ক্যামেরাতে দেখিয়েই করে, কারণ না হলে আমরা যদি নাই দেখি তাহলেই তো প্রশ্ন তুলবো। তো আমি আমার যতদূর মনে হলো ওর বডি ল্যাঙ্গুয়েজ দেখে ও পায়ে হাত দিয়ে নমস্কার করেনি, হুম, জাস্ট ওনাকে হাগ করলো জড়িয়ে, যে উনি বয়স বয়স্ক মানুষ, উনি খুব ভালোবাসে ওকে, এইটুকুই। হুম, পায়ে ধরে প্রণাম করেনি, না যাওয়ার সময় মানে গিয়ে পৌঁছে করেছে, না ওখান থেকে বেরোনোর সময় দেখলাম যে সেরকম কিছু করেছে, শুধুমাত্র নিজের কাজ করতে গেছিলো তাই জন্য। তো যাই হোক, ভোরবেলা আবার বেরোলো একটা জায়গায়। এইবার হচ্ছে আসল খেলা। সেখান থেকে কোথায় যাবে বললো, তিনটে চেঞ্জ করে তারপর আমাদের একটা জায়গায় যেতে হবে একটা বিশেষ কাজে। তো সেই বিশেষ কাজটা কি, এইবারই আপনাদের প্রমাণ সহ তুলে ধরবো।
अभी मजा आएगा ना भिड़ो।
তো প্রথম ধরলো, প্রথম হচ্ছে গিয়ে বাড়ির থেকে টোটো, টোটোর থেকে মনে হয় মেন রোড অব্দি গেছে, মেন রোড থেকে তারপর নিল হচ্ছে গিয়ে বাস, বাস থেকে নামলো, নেমে আবারও একটা জায়গা, সেখানে হচ্ছে গিয়ে একটা গাড়ি, নানান রকম প্রাকৃতিক সুন্দর দৃশ্য, কিন্তু ওর চোখে ঘুম, ও চাইছিল না সেটা ক্যামেরাবন্দি করতে, কিন্তু ওর সাথে যে গেছিল সে বলেছে যে হ্যাঁ একটুখানি ক্যামেরাবন্দি করো, কারণ রোজ রোজ তো এখানে আসবে না, তো সবসময় তো আর আসবে না, এটা বন্দি করে নাও, ক্যামেরাবন্দি করে নাও। তো সেখানে কিছু কিছু ক্যামেরাবন্দি করে আমাদের সাথে শেয়ার করেছে। খুবই সুন্দর একটা নদী দেখালো, সুবর্ণরেখা নদী, খুব মানে যেই নদীর নাম আমরা পড়েছি, বইতে পড়েছি, তারপর হচ্ছে গিয়ে দেখেওছি, যারা ওদিকে গেছে তারা নিশ্চয়ই দেখেছে। তো সেই নদীর ওপর দিয়ে ব্রিজ দিয়ে যখন যাচ্ছিল দেখাচ্ছিল, খুব সুন্দর মনোরম দৃশ্য। তারপর সেখান থেকে একটা গাড়ি, তো সেই গাড়ির নামটা মানে বললো যে এই তো একটা গাড়ি, কি কি বুনেনো বুনেনো বললো, অ্যাকচুয়ালি বোলেরো বলতে হবে কেন, প্রত্যেকটা গাড়ির পিছনে তার নাম লেখা থাকে, সামনে পিছনে নাম লেখা থাকে, সেখানে কি একটা বললো, কি বললো সেটাও উচ্চারণ করতে পারছে না, তাহলে বুঝতে পারছেন তো। সেই গাড়ি চেপেই এবার কোথায় যাচ্ছে সেটা শুনুন। তো সেই গাড়ি চেপে চললো কোথায়, যে জায়গাটায় পাড়ি দিল ভিন রাজ্যে। অ্যাকচুয়ালি এটা ভিন রাজ্যে গেছে, এটা উড়িষ্যার একটা জায়গা, উড়িষ্যার একটা জায়গা। আর ওর যে ভিডিওতে যেই জিনিসগুলো শেয়ার করেছে আমাদের সাথে, হুম, যে ও যদি না দেখাতো তাহলে আলাদা ব্যাপার, বাট ও দেখিয়ে দিয়েছে যে কোথায় গেছে। তো সেখান থেকে জায়গাটা কোথায় খুঁজে বার করতে খুব একটা অসুবিধা এখন আর কোনো মানুষেরই হবে না। তো অবশ্যই আমি সক্ষম হয়েছি। আর তার সাথে সাথে আমার আর বন্ধু যে আর কি এই বিষয়টা আমাকে হেল্প করেছে, আমি সে নাম চায় না যে তার নাম সামনে আসুক, তাই জন্য আমি নামটা নিচ্ছি না, বাট অবশ্যই আমি নিজে কখনোই ক্রেডিট নেব না যে আমিই বার করেছি সবটা, না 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 একদম না। আমি চিন্তাভাবনা করছিলাম, কিন্তু তার মধ্যেই সে আমাকে পাঠিয়ে দিয়েছে যে এই জায়গাটা কোথায়। তো এই জায়গাটা দেখে নিন, পাশে চিনতে পারছেন? এটা হচ্ছে ময়ূরভঞ্জ ল কলেজ, এটা ওড়িশায়। তাহলে চিন্তা করে দেখুন আমাদের মানে পশ্চিমবঙ্গে কি ল কলেজের অভাব আছে যে যেখানে তাকে যেতে হচ্ছে কোথায়? উড়িষ্যাতে।
যে ল পড়বে, তো এটা একটা প্রাইভেট ল কলেজ, আগেই জানিয়ে দিই আপনাদের। তো এই কলেজটা সম্পর্কে একটা ছোট্ট, আমি কলেজ সম্পর্কে কিছু বলবো না, কিন্তু একটা জিনিস, ও যে গেল কি করতে গেছে না করতে গেছে আমি ঠিক জানি না, কিন্তু পাশে একটা স্ক্রিনশট দিচ্ছি, এখানে দেখে নিন কি লেখা আছে। এই ময়ূরভঞ্জ কলেজে ভর্তি হতে গেলে একটা ক্রাইটেরিয়া যা ওরা ওয়েবসাইটে দিয়ে রেখেছে, তার মধ্যে প্রধান যেটা দিয়েছে যে তিন বছরের যে এলএলবি কোর্সটা আছে সেটা করতে গেলে বয়স সীমা কি? বয়স সীমা জেনারেলদের জন্য হচ্ছে তিরিশ বছর, আর এসটি এসসি ওবিসি হলে তাদের জন্য পঁয়ত্রিশ বছর। তো আমরা সবাই জানি যে ও জেনারেল কাস্ট, তো সেই জেনারেল হয়ে ও কি করে, ও নিজেই বলেছে ওর পঁয়ত্রিশ বছর বয়স এখন, তাহলে ও কি করে এখন এই কলেজে অ্যাডমিশন পেতে পারে? এই কলেজেও কি করে অ্যাডমিশন পেতে পারে? এইখানেই হচ্ছে দামের কথাটা মনে আছে? প্রথমে আজকে যে ভিডিওটা দিয়েছে সেখানে বলছে যে আমি অনেক দাম দিয়ে আমার জেদ কিনেছি, অনেক দাম দিয়ে আমার জেদ কিনেছি। আপনাদের পাশে একটা স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, দেখুন। আমি শুধুমাত্র গুগলে গিয়ে নর্থ চব্বিশ পরগনায় কতগুলো ল কলেজ আছে সেটা আমি সার্চ করলাম। লিস্টটা দেখুন কত বড় লিস্ট, শুধুমাত্র আমাদের উত্তর চব্বিশ পরগনা, তাও তো কলকাতা রাখিনি, হাওড়া রাখিনি, আরও এরকম আমাদের পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় বিভিন্ন ল কলেজ আছে, গভর্নমেন্ট, তারপর হচ্ছে গিয়ে প্রাইভেট, সব জায়গায়। সেই সব ছাড়িয়ে কেন উড়িষ্যা পাড়ি দিতে হলো? আপনাদের মাথায় কি কিছু আসে এই যে দাম দিয়ে? কারণ এখানে এইসব জায়গায় কিন্তু দাম দিয়ে সব কিছু কিনতে পারবে না। আর এই যে কলেজটার কথা বলছি, এখানে
संस्थान को वो चीज दी जिसके हमें सख्त जरूरत थी।
धन धन।
स्तन।
ভাবুন, চিন্তা করে দেখুন, যে ল তে ভর্তি হবে, লয়ের কলেজ মানে সে এলএলবি পড়ার জন্য ভর্তি হবে, তার মানে তো তাকে রোজ ক্লাস করতে যেতে হবে। আরে রোজ না হোক সপ্তাহে তো তিন চার দিন তো যেতেই হবে। কোনো মানুষের পক্ষে পশ্চিমবঙ্গ থেকে উড়িষ্যায় গিয়ে এরকমভাবে পড়া সম্ভব? হ্যাঁ, যদি মানতাম ওর বাড়ি দীঘা হতো, সেখান থেকে একদম সামনে, হুম, দীঘা, মেদিনীপুর এইসব জায়গা থেকে একদম যেগুলো উড়িষ্যার বর্ডার লেগে রয়েছে আমাদের যে রাজ্যের সাথে উড়িষ্যার যে বর্ডার লাইন একদম যেখানে আছে সেখানে থেকে হলে তাও সম্ভব হয়, তাও সম্ভব। এই যে যে মেয়েটি যার বাড়িতেও গেল ঝাড়গ্রাম, সেখান থেকে কিন্তু এটা এমন কিছু দূর না, কিন্তু ওর পক্ষে চিন্তা করে দেখুন তো, হুম, এই মেয়েটির পক্ষে, এই মেয়েটি যে বাড়িতে থাকে, যেখানে থাকে, সেখানে গিয়ে তাও সম্ভব আড়াই ঘন্টার মনে হয় জার্নি, তাও নয় করেছি। সেটা আমাদের আমাদের রাজ্যের মধ্যেও আড়াই ঘন্টা জার্নি করে লোকে মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় পড়াশোনা করতে যায় ভালো কলেজের জন্য বা যে কোনো কারণে, what ever maybe, তো আসে। যেমন অনেক রাজ্য, অনেক জেলা থেকে আমাদের কলকাতায় মানুষ, ছেলেমেয়েরা পড়াশোনা করতে আসে, সেটার কথা আলাদা।
কিন্তু ওর পক্ষে এত ঘন্টা জার্নি করে কি কখনো সম্ভব এই কলেজে ভর্তি হওয়া, মানে ভর্তি হয়ে ক্লাস করা? এখানে ব্যাপারটা এরকমই হবে যে এখান থেকে আপনাকে মেটেরিয়াল দিয়ে দেওয়া হবে, প্রশ্ন প্লাস উত্তর, এটাই আপনি লিখবেন, এটাই আপনার পরীক্ষায় আসবে, আর এটাতেই আপনি সার্টিফিকেট পেয়ে যাবেন। লিটারালি ঘরে ওই খাটের ওপর বসে খেটে খেটেই আপনার হাতে একটা ডিগ্রি চলে আসবে। মানে এই অশিক্ষিত ডিগ্রিধারীর ডিগ্রির পালকের মধ্যে আরেকটা পালক গুঁজে যাবে কিচ্ছু না করেই।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তাহলে চিন্তা করে দেখুন, আজকে শুধুমাত্র এটা আইওয়াশ, এটা আইওয়াশ করার জন্য যে যেটা আমি বলেছি, जो मैं बोलती हूँ वो मैं करती हूँ, जो मैं नहीं बोलती वो मैं ज़्यादा करती हूँ। তো এই কথাটা মানে বাট এই যে একবার जो मैंने কমিটমেন্ট কর দিয়া, এই কথাটা রাখার জন্য শুধুমাত্র দাম দিয়ে এই জেদ আর এই জেদের ডিগ্রি কিনতে যাচ্ছে। এইটার এই পড়াশোনাটার কোনো মূল্য মানে এমনি রিয়েল লাইফে নেই। আমের পাশে একটা এলএলবি হয়তো যোগ হবে শুধুমাত্র পয়সা দিয়ে, আর কিচ্ছু না। পড়া যেটা পড়ে মানুষ হাসিল করে, এটা সেই জিনিস নয়। এটা সম্পূর্ণ আপনাকে মেটেরিয়াল দিয়ে দেবে, যেটা আপনাকে দেবে ওটাই পরীক্ষায় আসবে, আপনি লিখবেন, আপনি পাশ করে যাবেন। ও যখন বয়সসীমা ঊর্ধ্বে গিয়েও এখানে ভর্তি হতে পারছে, তার মানে বুঝুন এখানে পয়সা ছাড়া আর কিছু না। মানে স্টুডেন্টদের পয়সায় এখানে টিচাররা স্যালারি পায়, তাই স্টুডেন্ট কি কি বিষয়ে সে ক্লাস করবে কি করবে না, কোনো তার মানে একদম তাদের কোনো যাই আসে না, তারা শুধু পয়সাটা বোঝে আর কিচ্ছু না, আর কিছু না। এটা তাদের কথা থেকেই, তাদের ওয়েবসাইটে যা লেখা আছে আর যা আমরা কাজে হতে দেখছি তাতেই পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে। তো আমরা দেখলাম যে ভর্তি বুঝতেই পারলাম, ফর্ম টম যেরকম একটা ফিল আপ করার মতো একটা দেখাচ্ছিল, তাতে বোঝা গেল যে ও ভর্তি হওয়ার জন্য টাকা পয়সা দিয়ে দিয়েছে। মানে সে যখন কেস লড়বে সে আর কি লয়ের,
बलात्कार पे बलात्कार।
তো এই হচ্ছে ওর আসল বিষয়। তো ও এখানে ভর্তি হয়েছে, কলেজটা কীরকম না কীরকম বুঝতেই পারছেন, শুধুমাত্র পয়সার খেলা এখানে আর কিচ্ছু না। পড়াশোনা যে আর কি এইটুকু বলতে পারে না, ওর আমরা জানি যে কি ধরনের নলেজ। চিন্তা করে দেখুন, এটা উড়িষ্যার একটা কলেজ, এখানে হয় ইংলিশে লেকচার হবে না হয় উড়িয়া ভাষায়। ও কোন ভাষায় লেকচারটা নেবে, কোন ভাষায় লিখবে? ইংলিশে যখন লেকচার দেবে তখন সেগুলো ও লিখতে পারবে। আমরা জানি ওর মানে নলেজ কত দূর।
क्या नाम क्या बताया आपने? ये पी I L डाली आपने, हैं? अपील को एप्पल लिख रखा है इसके अंदर, प्रोसिक्यूशन को प्रोस्टिट्यूशन लिख रखा है। हर लाइन में पांच पांच मिस्टेक है आपकी।
বাংলায় হলে একটা আলাদা বিষয় ছিল, বাট ওখানে কিন্তু বাংলা কোনো রকমভাবেই হবে না, কোনো রকমভাবেই বাংলায় ওখানে লেকচার দেওয়া হবে না। আর ও আদৌ লেকচার কোনো অ্যাটেন্ডই করবে না, ওকে যা দিয়ে দেবে শুধুমাত্র সেটা ধরবে, ধরে ও রাট্টা মেরে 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 মেরে।
चमत्कार का मतलब है।
मतलब नहीं चाहिए दुबे जी, मैं याद कर लेंगे। I'll memorize it.
আর বলা যায় না, হয়তো পরীক্ষা হলে এটা প্রাইভেট কলেজ, এখানে ওরকম কোনো বিষয় নয়, হয়তো বাড়িতে বসেও পরীক্ষা দেওয়ার সিস্টেম থাকতে পারে, বই খুলেও পরীক্ষা দেওয়ার সিস্টেম থাকতে পারে। তাহলে বুঝতে পারছেন ওর এই জেদটার ঠিক কতটুকু মূল্য আছে।
কোনো মূল্য নেই, কোনো মূল্য নেই। হ্যাঁ, ও শুধু পাশের নামের পাশে লিখতেই পারবে, আর তাছাড়া কিচ্ছু না, কিচ্ছু হবে না। কারণ এই পড়াশোনা যদি না করে কোনো মানুষ, যে পড়াশোনা যে করবে না, না করে যদি ডিগ্রি হাসিল করে, সেই ডিগ্রির কোনো মূল্য নেই, কোনো মূল্য নেই।
बहुत बड़ी गलती होगी मेरे से जो तेरे जैसा झंडू वकील कर लिया मैंने।
তো যাই হোক, এই জন্য এইটার বলেই আর কি সবাইকে তিন বছর, আমাকে তো এক বছর অপেক্ষা করতে বলেছে, জানি না সেটা হয়তো কোন বিষয়ে করছে, ওই আরটিআই ফারটিআই কিছু একটা হবে, সে যা হবে দেখা যাবে, অবশ্যই দেখে নেবো আমি। তো কিন্তু তিন বছর ধরে ও জানে ভালো করে যে ওকে, ও যেভাবে ভিডিও করে, ও ওর যা কথা বলার স্টাইল, ওর যা যেরকমভাবে ও কথা বলে, তাতে গিয়ে ওকে এই জিনিসটা করতেই হবে। লটা যদি একটা ডিগ্রি ওর কাছে থাকে, তাহলে আইন কানুন যখন ও সব কিছু ঘাঁটতে ওর আর কাউকে পয়সা দিতে লাগবে না, ও নিজেই এটা করতে পারবে। আমরা জানি ভালো করে যে আপনি যদি ল নাও পড়েন, তাও কিন্তু স্পেশাল পারমিশন নিয়ে আপনি আপনার যে আপনার যে কেস আপনার যে কেসটা সেটা আপনি কিন্তু নিজের জন্য নিজে লড়তে পারেন, তার জন্য লয়ের কোনো ডিগ্রি দরকার পড়ে না। আপনি অন্য কারোর পারবেন না, কিন্তু নিজেরটা নিজে করতে পারবেন। তো সেই জন্য ও জানে যে যদি এরকমভাবে পয়সা দিয়ে একটা ডিগ্রি পাওয়া যায়, ও অন্যের কারোর করবে না, কিন্তু নিজে, যাতে ওকে কেউ আইনি ভয় না দেখাতে পারে। ও যদি উকিল একবার হয়ে যায়, ওর কাছে যদি ডিগ্রি থাকে, তাহলে আর ওকে কে আইনের ভয় দেখাবে? সেই জন্য নির্ভীক, নির্ভয়, নির্ভীক চিত্তে যাতে ও লোককে পার্সোনাল অ্যাটাক করে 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 ভিডিও করে রেভিনিউ জেনারেট করতে পারে, সেই জন্য আজকে এই পদক্ষেপটাও নিয়েছে, আর কিচ্ছু না। তো ভাবুন, চিন্তা করুন যে ল পড়তে গেছে প্রথমেই ল ব্রেক করে, যেখানে ওয়েবসাইটে সব জায়গায় দেওয়া আছে যে তিরিশ বছরের ঊর্ধ্বে আর এই কোর্স করা যাবে না জেনারেল ক্যাটাগরিতে, সেখানে ও কি করে ওই কলেজে ভর্তি হতে পারে? এটাই তো সবচেয়ে বড় একটা স্ক্যাম,
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है।
এটা সবচেয়ে বড় স্ক্যাম। তো ও যদি ওইখান থেকে ডিগ্রি পেয়েও যায়, আমি জানি না কার চোখে ও মহান হয়ে যাবে, বাট আমার আর আমার মতো আরও অনেক মানুষ আছে যাদের চোখে হবে না, কোনোদিনই হবে না। তো আজ তো ভান্ডা ফুটিয়ে দিলাম, সবাই আপনারা জেনে নিলেন, সমস্ত কিছু উইথ প্রুফ দেখিয়ে দিলাম। তো এরপর তো আপনারা বুঝতেই পারছেন যে ও কতটা বড় ফেক একটা পার্সন। আমার মনে হয় এইসব ল ফ না করে বরং উল্টে সবার সাথে সম্পর্ক করুক, তাহলে বুঝবে যে সম্পর্ক হলে কি হয়, সম্পর্কের জন্য মানুষ কি করে। তাহলে ওর পক্ষে, ও যে ব্লগারদের নিয়ে ব্লগ করে না, তো সম্পর্কই তো, তারাও তো তাদের ডেলি লাইফে তাদের এক একজনের সাথে তার কীরকম সম্পর্ক, বন্ডিং, এগুলো তারা বোঝায়। ও বরং বেশি করে মানুষের সাথে মিশলে তাহলে যদি ও বোঝে যে পারিবারিক বন্ডিং কি হয়, মানুষ ভালোবাসলে একজনের সাথে নিঃস্বার্থভাবে তারা কতদূর কি করতে পারে, এইগুলো যদি ও গিয়ে গিয়ে দরকার পড়লে যারা যারা ওকে ভালোবাসে তাদের বাড়িতে গিয়ে গিয়ে থেকে থেকে যদি ও শেখে, তাহলে ওর মানে যে সমালোচনাটা সেটা হয়তো ঠিকঠাকভাবেও করতে পারবে। তাহলে ও ওর ওই ডিস্টার্ব চাইল্ডহুড আর নিজের এই ফ্যামিলি, যেখানে ফ্যামিলি নামে কিচ্ছু পায়নি, সেই একটা অপূর্ণ জায়গার জন্য ও বারবার করে যেগুলো তুলনামূলক বিচার করে নিজের সাথে, সেটা হয়তো করা বন্ধ করবে। বিভিন্ন বাড়িতে যাবে, সেখানে দেখবে বাচ্চারা ঠিক কীরকমভাবে থাকে, বাচ্চারা ঠিক কিভাবে থাকে। তাহলে যদি ও বোঝে যে একটা বাচ্চার নেচার কীরকম হয়, বাচ্চারা এরকমভাবেই থাকে, এরকমভাবেই চলে, বাচ্চাদেরকে সাথে ঠিক কীরকমভাবে বাবা মারা আর কি তাদের সাথে কীভাবে বাচ্চাদের ভোলানোর জন্য অনেক কিছু করতে হয়, সেগুলো ও তাহলে যদি বুঝতে পারে, তাহলে ও ওই পার্সোনাল অ্যাটাকগুলো হয়তো বন্ধ করবে। ঠিক আছে? তো যাই হোক, আজকে তো বিশাল বড় একটা তথ্য আপনাদের সামনে দিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.